লাইট বন্ধ, লাইট বন্ধ, লাইট বন্ধ কর।
গোয়ালপোখর থানার পুলিশের বড় সাফল্য, পাঞ্জিপাড়া গুলিকাণ্ডে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র উদ্ধার ডোবা থেকে। অবশেষে উদ্ধার হলো পাঞ্জিপাড়া গুলিকাণ্ডে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র এবং একটি মোবাইল। বৃহস্পতিবার সন্ধ্যায় করণদিঘি থানার রসাখোয়া পুলিশ ফাঁড়ির অন্তর্ভুক্ত মহেশপুর এলাকায় একটি ডোবা থেকে উদ্ধার হয় এগুলি। এদিন সন্ধ্যায় কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে অভিযুক্ত আব্দুল হোসেন ওরফে আবুলকে গোয়ালপোখর থানার পুলিশ নিয়ে আসে মহেশপুরে। সূত্র মারফত জানা গিয়েছে, পুলিশ হেফাজতে জিজ্ঞাসাবাদের সময় মহেশপুরের এই ডোবাতে গুলিকাণ্ডে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র এবং একটি মোবাইল ফেলে দেওয়ার বিষয়টি জানায় আব্দুল। যার জেরে গত দুদিন ধরে পুলিশের পক্ষ থেকে এই ডোবার জল বের করে ডোবাটিকে জলশূন্য করার ব্যবস্থা করা হয়। বৃহস্পতিবার এই কাজ সম্পূর্ণ হওয়ার পর আব্দুলকে এখানে নিয়ে এসে আগ্নেয়াস্ত্র এবং মোবাইলটি উদ্ধার করতে পেরেছে পুলিশ। ঘটনার তদন্ত চলছে।
গেলে কোনো সমস্যা হবে নাকি?
এখান থেকে মা তোমার চলে আসবে। অত জুম করবো না, এরকম জুম করো।